আসসালামু আলাইকুম সবাইকে, SR Express চ্যানেলে স্বাগতম। SR Express চ্যানেলে আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আজকে যেই দৃশ্যটি দেখাচ্ছি সেই খুব সুন্দর মনোরম পরিবেশের সেই দৃশ্যটি সৌদি আরব দাম্মাম শহরে, ছোট্ট একটি শহর খাফজি শহরের ভিতরে যে মনোরম পরিবেশে যে সৌন্দর্য, ছোট্ট একটি পার্ক আছে, সেই পার্কের দৃশ্য দেখাচ্ছি। এই পার্কে মাঠ ভরা সবুজ ঘাস, চারিদিকে সবুজ গাছের ছায়া, খুব সুন্দর মনোরম পরিবেশ।
অরিজিনাল বক, অরিজিনাল বক, আপনি আবার মনে করেন না আর্টিফিশিয়ালি,
পার্কটিতে একেবারে আমাদের দেশের মতো যেই সৌন্দর্যের অপরূপ সৌন্দর্য এই পার্কটি।
অরিজিনাল।
চারিদিকে পানি দিচ্ছে সবুজ ঘাসে। এবং আরেকটি দৃশ্য দেখলে অবাক হবেন যে সৌদি আরবের মরুর দেশে এই প্রথম দেখেছি বক পাখিগুলো যেমন করে এখানে সেই খুব সুন্দর মনোরম পরিবেশে পানির সাথে যে খেলা করছে। এবং আমরা দেখতে পাই যে আমাদের দেশে আষাঢ় মাসে ধান খেতে কত সুন্দর সুন্দর বক পাখি আসে মাছ খেতে। আমি জানি না এখানে কি খেতে আসছে বক পাখিগুলা, খুব সুন্দর লাগছে। এখানে অজস্র বক পাখি আসে প্রতিদিন, যখন মাঠে পানি দেওয়া হয় তখন অনেক বক এখানে আসে। আজকে আসলে বকের পরিমাণ সেই তুলনায় কম। আমরা দেখছি যে সৌদি আরবে অনেকগুলো পার্ক আছে, সব পার্কেই কিন্তু আপনার এই বক পাখিগুলো নেই। হয়তো উপসাগরীয় অঞ্চল দাম্মামে যে সাগর পাড়ে বকগুলো এখানে
ওইদিকে কয়টা কবুতর আছে, কবুতর কর্নিশে বেশি আসে এমনই।
আসে, আমরা অনুমানিক ধারণা করেছি। তো দর্শক দেখছেন যে এই সৌদি আরবে কত সুন্দর সুন্দর একেবারে অরিজিনাল ঘাস, এগুলা অরিজিনাল ঘাস লাগিয়ে তারা প্রতিদিন বিকালে এই প্রচণ্ড গরমের মাঝে যে ঘাসগুলো যেন মরে না যায় সেজন্য পানি দেওয়া হয়। আর প্রতিটি পার্কের চারিদিকে ভিতরের আনাচে কানাচে ঘুরিয়ে ঘুরিয়ে যেই রাস্তাগুলো করেছে মানুষের জন্য চলাফেরা করার জন্য, অনেকেই এখানে আসেন ব্যায়াম করতে। সেখানে আপনার রাস্তার কিছুটা দূর দূর এভাবে বসার জায়গা করে দিয়েছে। আমাদের দেশে যেভাবে একেবারে বাস স্ট্যান্ডের মতো খুব সুন্দর সুন্দর আপনার বসার জন্য স্পেস করে দিয়েছে। আপনারা দেখছেন যে এত সুন্দর মনোরম পরিবেশ, এইরকম পরিবেশ মরুর দেশে দেখে কার না ভালো লাগে। আমরা প্রবাস থেকে মাঝে মধ্যে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাই যে সৌদি আরবে এই মরুর দেশেই সবুজ গাছের ছায়া এবং যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটুকু আপনাদেরকে দেখা চাই।
এটা খাফজি ছোট একটা শহরের ভিতরে, ভিতরে একবারে শহরের ভিতরে ছোট একটা গার্ডেন।
দেশে এবং দেশের বাইরে যারা আছেন তারা দেখার জন্য, উপভোগ করা, সুন্দরটা উপভোগ করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।